তুমি যদি ভেঙে পড়ো, কে তোমাকে তুলে নেবে? তুমি যদি হেরে যাও, কে বলবে আরও একবার চেষ্টা করো? তুমি যদি হতাশ হয়ে যাও, কে তোমার কাঁধে হাত রেখে বলবে আল্লাহ আছেন, চলো এগিয়ে যাই? বন্ধু, এই পৃথিবীতে কেউ যদি তোমার হাত না ধরে, তাহলেও আল্লাহ তোমার সাথে আছেন। আর এই বিশ্বাসই একজন মুমিনকে করে তোলে হিম্মতওয়ালা। একজন মানুষ যখন চিন্তা করে আমি পারবো না, তখন সে হেরে যায় নিজের মনেই। কিন্তু একজন মুমিন চিন্তা করে আমি পারবো না, তবে আমার রব পারবেন, তিনি আমার সাথে আছেন। তুমি কি জানো নবী কারা ছিলেন? তারা কি রাজা ছিলেন, ধনী ছিলেন? না, তারা ছিলেন সাধারণ মানুষ। কিন্তু তাদের হিম্মত ছিল আকাশ ছোঁয়া, কারণ তাদের পেছনে ছিল আল্লাহর ওয়াদা। তোমার পরিবারের সমস্যা, অর্থকষ্ট, সমাজে সম্মান হারাচ্ছ, মানুষ ঠাট্টা করছে। প্রিয় ভাই বোন, কষ্টে হিম্মত হারিও না। আল্লাহ তোমাকে কিছুদিন কষ্ট দেন যেন তুমি তার আরো কাছে আসো। কখনো কি ভেবেছ কেন আল্লাহ বললেন ফাইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি? একটা নয়, দুইবার বললেন। যে কষ্ট তুমি আজ সইছ, সেই কষ্টই আগামীকাল তোমার হিম্মতের পরিচয় হবে। তুমি যখন ফজরের জন্য ঘুম থেকে ওঠো, তখন শয়তান হেরে যায়। তুমি যখন কারো কষ্টের খবর নিয়ে দোয়া করো, তখন ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। তুমি যখন নিজের কষ্টের মাঝেও হাসো এবং বলে দাও আলহামদুলিল্লাহ, তখন তুমি শুধু হিম্মতওয়ালা না, বরং তুমি এক মহান আত্মা। দুনিয়ার মানুষ বলে সফল মানুষ তারাই যাদের অনেক টাকা আছে, কিন্তু ইসলাম বলে সফল সে যে আল্লাহকে খুশি করতে পেরেছে। তুমি হেরে যাওনি, তুমি অপেক্ষা করছো তোমার সময়। তুমি পিছিয়ে পড়োনি, তুমি সবর করছো, তুমি হিম্মত হারাওনি, তুমি তাওয়াক্কুল করছো। কখনো যদি একাকী লাগে, মনে রেখো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা ছিলেন তায়েফে, কিন্তু তার কান্না শুনেছিলেন আসমানের মালিক। তুমি একা নও, তোমার ডাকে একজন সাড়া দেন, তিনি হলেন আল্লাহ। তুমি হয়তো এখন কাঁদছো, কিন্তু কাল তুমি অন্য কাউকে সাহস দেবে, কারণ তুমি হিম্মতওয়ালা। ভাই ও বোনেরা, আজ তোমার অবস্থা যেমনই হোক না কেন, তুমি যদি আল্লাহর উপর ভরসা করো আর এক চুলও হিম্মত না হারাও, তবে সময় আসবে যখন দুনিয়া বলবে এই মানুষটা একসময় কেঁদেছিল, আজ সে অন্যকে হাসাচ্ছে। তুমি যদি হিম্মত রাখো, তোমার রব তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি নিজেই অবাক হবে, আমি কি সত্যিই এখানে পৌঁছেছি? তাই বলো, ইয়া আল্লাহ, আমি হেরে যাব না, আমি থামব না, আমি তোমার জন্যই হিম্মতওয়ালা হব। ইয়া আল্লাহ, আমাদের কষ্টগুলোকে ক্ষমার কারণ বানিয়ে দাও, হিম্মত দাও যেন আমরা কখনো হতাশ না হই, তোমার সন্তুষ্টির জন্য জীবনটা কাটাতে পারি। আমিন।